সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের করিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যেদিন সৃষ্টি করেছেন, মানুষের সৃষ্টির আগে আল্লাহ তার মৃত্যুকে নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। এই মৃত্যু কাফের, বেঈমান, মুশরিক, বেদিনদের জন্য কষ্টদায়ক। এই মৃত্যু মুমিনদের জন্য তুহফাতুল মাউত, আল্লাহর পক্ষ থেকে একটা উপহার। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। প্রত্যেক আল্লাহর বান্দাকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। প্রত্যেক বান্দাকে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। আজকের খুতবার মধ্যে সে আয়াতে কারিমার মধ্যে হয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ মানুষের মউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। ওয়াল লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা তোমাদের যে হায়াতগুলো পাচ্ছ, যে সুযোগগুলো তোমরা পাচ্ছ, এগুলোকে আইয়ুকুম আহসানু আমালা, তোমরা ভালো উত্তম নেক আমল অর্জন করো। যদি মৃত্যুবরণ করার পরে কবরে যাতে তোমরা নেক আমলগুলো নিয়ে যেতে পারো, তোমাদের আমল নামা যাতে বাড়ি হয়। আল্লাহ এই কোরআন কারিমের আয়াতের মধ্যে সেটা বলেছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। অপর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফুনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নাসি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক মানুষ, প্রত্যেক প্রাণী, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন নির্দিষ্ট হায়াত। আপনি কতটুকু খাবেন, আপনি কতদিন বাঁচবেন, কত লোকমা খাবেন, কত দানা খাবেন, কতদিন বাঁচবেন, কত কদম পা দিবেন, কতটা নিঃশ্বাস নিবেন, কত সেকেন্ড, কত মিনিট, কত বছর, কত দিন, কত মাস, সব কিছু নির্ধারণ, সব কিছু আল্লাহর কাছে লিপিবদ্ধ রয়েছে। শুধুমাত্র আপনি মায়ের পেট থেকে যেদিন মানুষ দুনিয়ার মধ্যে আসেন, সেদিন মানুষ মৃত্যুর জন্য অপেক্ষা করেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিসের জন্য অপেক্ষা করেন? মৃত্যুর জন্য। তাহলে সদা সর্বদা মুসলমানকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকার দরকার আছে না নাই? আছে না নাই? একটু মহব্বতের আওয়াজে বলে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা अर्शे हक मसनद रिफात रसूलुल्लाह के देखने में हशर में इज्जत रसूलुल्लाह के। अल्लाहुम्मा वला आलि सय्यिदिना। অপর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। অনেকে মনে করেন যে সে দীর্ঘদিন বাঁচবে অথবা সুস্থ আছেন, সবল আছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি যেখানেই থাকো না কেন, তাকুনু ইদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, মৃত্যু তোমার নিকটে যাবে। মৃত্যু তোমার দুনিয়ার আমোদ প্রমোদ, ঘর বাড়ি, টাকা পয়সা, সংসার, পরিবার পরিজন, রাষ্ট্র, সমাজ, সব কিছু ধ্বংসের জন্য মৃত্যুই যথেষ্ট। মৃত্যু কি আপনারা দেখেন না, একজন মানুষ কত সুন্দর ঘর বাড়ি পরিবার পরিজন, শুনলেন হঠাৎ করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হঠাৎ করে আপনারা শুনতে পাচ্ছেন সে মারা গিয়েছেন। তো মৃত্যু মানে একেবারে চলে যাওয়া নয়। মৃত্যু সংজ্ঞা দিচ্ছে আপনাকে, মৃত্যু মানে কি? একেবারে চলে যাওয়া নয়, ঘর থেকে কবরে যাওয়া। ঘর থেকে কোথায় যাওয়া? কথা বলেন না, ঘর থেকে কোথায় যাওয়া? কবরে যাওয়া। আপনি তো কবরে গেলে আবার জিন্দা হয়ে যাচ্ছেন। আল্লাহ বলতেছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নিজে বলতেছেন, ও বান্দা, যে মাটিতে তোমাকে রাখবো সে মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, যে মাটিতে তোমাকে রেখেছি আবার সে মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, সে মাটি তোমাকে খেয়ে ফেলবে। খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম তারাতান উখরা। সুতরাং মৃত্যু মানুষের জীবনে অবধারিত। মরে যাওয়া মানে চলে যাওয়া নয়, মরে যাওয়া মানে কবর থেকে ঘর থেকে কবরে যাওয়া, প্রস্থান করা, প্রত্যাবর্তন করা। সুবহানাল্লাহ বলেন না, আরেকটু বলেন না সুবহানাল্লাহ। তাহলে সে জন্য বলেন, একটা মানুষ যখন মারা যায় বলে যে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন। মানুষ আল্লাহর বান্দা আল্লাহর নিকট প্রত্যাবর্তন করেছে। মানুষের নিজ বাড়ি এই জমিনের মধ্যে নয়, এই জমিন শুধুমাত্র মানুষকে ভাড়া দেওয়া হয়েছে। আমার বাবাও ছিল, আপনার বাবাও ছিল, দাদা ছিল, নানা ছিল, সকলে ছিল, আজকে কিন্তু নাই। তারা যেভাবে চলে গিয়েছে, তাদের যেভাবে জানাজা হয়েছে, কাফন দাফন হয়েছে, কবর হচ্ছে, মন কারণে খিল আসবে, সওয়াল জবাব হচ্ছে। আমাদের পূর্বপুরুষ যেভাবে চলে গিয়েছে, আল্লাহ বলতেছেন আইনামা তাকুনু ইদরিকুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও বান্দা শোনো, প্রত্যেক আল্লাহর বান্দাকে মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেক বান্দা আল্লাহর কাছে চলে যাবে। সুতরাং এই ঘর বাড়ি তোমার নয়, এই জমিন তোমার নয়। যতদিন তুমি হায়াত পাবে, আইয়ুকুম আহসানু আমালা, ওই হায়াতকে ভালো কাজের মধ্যে ব্যয় করো। যদি ভালো কাজের মধ্যে সেই সময়কে ব্যয় করতে পারো, কবরের জিন্দেগি তোমার জন্য আল্লাহ ফুলের বাগান বানিয়ে দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায়, সে সমস্ত আমল করার, অর্জন করার রাস্তা বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। আজকে কোনো মৃত মানুষকে এখানে নামাজ পড়তে আসছে? আসে নাই, আসবে না, কিয়ামত পর্যন্ত আর না। তার মানে কোনো মানুষ মারা যাওয়া মানে সে আর ফিরে আসবে না, আর নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, জুমার দিন পাবে না, গুনাহ মাফ হওয়ার সুযোগ আর পাবে না। সেজন্য মানুষ মারা গেলে আমলের অর্জন রাস্তা বন্ধ হয়। মানুষ মারা গেলে আমল যাওয়া একদিকে বন্ধ হয়, আমার আল্লাহ বলতেছে আরেকদিকে আমি খুলে দিই। একদিকে আমল অর্জনের বন্ধ হয়, আরেকদিকে আমল যাওয়ার রাস্তা আমি খুলে দিই। জোরে বলে সুবহানাল্লাহ। সেজন্য বলতেছে বান্দা, যদি দুনিয়ার মধ্যে তুমি একটা নেককার সন্তান রেখে দিতে পারো, একটা মসজিদ করে দিতে পারো, একটা মাদ্রাসা করে দিতে পারো, একটা এতিমখানা করে দিতে পারো, ভালো কাজ করে যাইতে পারো, সদাকাতুল জারিয়া করতে পারো, সব চাইতে আল্লাহ সালেহুন, একজন নেককার সন্তান দুনিয়ার মুখে রেখে যাও, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়ে পড়ে তোমার জন্য দোয়া করবে, দিন শিক্ষা দাও, আল্লাহ ছিনাও, রসুল ছিনাও, নবী ছিনাও, সে তোমার কবরে দাঁড়িয়ে তোমার জন্য দোয়া করবে, রব্বিল আমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী বলে, কোন সন্তান যদি মা বাবার কবরে দাঁড়িয়ে যদি একবার সূরাতুল ফাতিহা পড়ে, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ে, এগারো বার দরুদ শরীফ পড়ে, যদি কোন সন্তান যদি মা বাবার কবরে দাঁড়িয়ে দোয়া করেন, সেদিন থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত ওই কবরের মধ্যে সওয়াব যেতে থাকেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ, আরে জোরে বলে সুবহান। তাই মানুষের দুনিয়ার জীবন আর কবরের জীবন এক নয়। মানুষ দুনিয়ার জীবনে হায়াত পায় কম, যুগকে যুগ, যুগের পর যুগ, কিয়ামত পর্যন্ত মানুষকে কবরের জীবন জিন্দেগি করতে হবে, কবরে বসবাস করতে হবে। হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে এক আঙ্গুল সম পরিমাণ আপনি হায়াত পাচ্ছেন। দুনিয়ার হায়াত কত? হয়তো একশো বছর হইতে পারে, আশি বছর হইতে পারে, এর চাইতে বেশি নয়। আমার আল্লাহ বলেন, ও বান্দা, তুমি কিয়ামত পর্যন্ত কবরে থাকবে, সেখানে কিভাবে থাকবে, কিভাবে সময় কাটাবে, কিভাবে আরামদায়ক হবে। আইয়ুকুম আহসানু আমালা। ও বন্ধু, চিন্তা করো কবর জিন্দেগি কেমন হবে। আমার পূর্বপুরুষ গিয়েছে, আমরাও যাব। মৃত্যু সত্য, মৃত্যু মেনে নাও, সেভাবে দুনিয়াদারি করো, আল্লাহ তোমার জীবন দুনিয়া আখিরাত সম্মানিত করবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাহলে আপনি দুনিয়ায় বাঁচবে কদিন বলেন? কিন্তু মৃত্যু সত্য। আহা, কালকে মেকের মধ্যে এলান হবে, কলু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর পরিবার চাইলে তোমাকে রাখতে পারবে না, আর পরিবার চাইলে একটু আদর করতে পারবে না, আপনি আপনার সন্তানকে, কলেজার সন্তানকে একটু বুকে নিতে পারবেন না, আদর মহব্বত করতে পারবেন না। সমস্ত দুনিয়ার মায়াকে ছেদ করে, ছিদ্র করে, মায়ার বন্ধন কেটে দিয়ে আপনাকে কবরের মধ্যে যেতে হবে। তাই আল্লাহ রসুল বলতেছেন, উযকুরুল মাউতা আকসিরু মিন যিকরি হা হা জিমিল লাজ্জাতি। তোমরা পৃথিবীর সমস্ত প্রমোদ আরামদায়ককে ধ্বংস করে দে মৃত্যু। যদি কাউকে তুমি নসিহত করো, ও আল্লাহর বান্দা, তুমি এটা নসিহত করো, মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে অন্তরের লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ দুর্বৃত হয়ে যায়। যদি অহংকার আসে, যদি নিজেকে বড় মনে হয়, অন্যকে ছোট মনে হয়, ও কারোর প্রতি ঘৃণা আসে, মানুষের প্রতি ঘৃণা আসে, অন্তর শক্ত হয়ে যায়, মন নরম হয় না, নিজেকে অনেক কিছু বাহাদুরি মনে হয়। ও আল্লাহর বান্দা, একটু কবরস্থানের পাশে যাও, একটু কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে থাকো, কবরস্থানের দিকে তাকিয়ে থাকো। তোমার মতো হাজার হাজার যুবক, তোমার মতো ক্ষমতাবান সবাকরা, শাসকরা, তার চাইতে বাহাদুররা আজকে মাটির নিচে শুয়ে আছেন, সেটাকে স্মরণ করো। আল্লাহ তোমার দিলকে নরম করিয়া দিবেন। জোরে সুরে বলি সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুহফাতুল মাউতিল মুমিনুল মাউত, যারা মুমিন তাদের জন্য মৃত্যু কঠিন নয়। কি নয়? মৃত্যু কঠিন। যারা মুমিন তাদের জন্য মৃত্যু কঠিন নয়, তাদের জন্য মৃত্যু সহজ। কিরকম সহজ? মুমিনের মৃত্যু কেমন হবে? আল্লাহর হাবিব সরকার মদিনা বলেন, মুমিন ব্যক্তির মাউত মালাকুল মাউত আজরাইল কিভাবে মুমিনের জান কবজ করবে একটু শুনেন গভীরভাবে। আমার নবী বলেন, মুমিন বান্দা যখন সাকরাতুল মাউতের মধ্যে থাকবে, ওই মুহূর্তে মালাকুল মাউত একদিকে জান কবজ করবে, অপরদিকে মালাকুল মাউত জান কবজ করবে। আল্লাহ দুজন রহমতের ফেরেশতা পাঠাবেন, তোমাদের নিকট বাড়াবেন। ও আমার ফেরেশতারা, আমার এই মুমিন বান্দা মৃত্যুর সময় কষ্ট পাচ্ছে, জান্নাতের দুইটা ফুল নিয়ে তাকে বলবেন, ও আল্লাহর বান্দা, তুমি ফুলের দিকে তাকাও। জোরে বলে সুবহানাল্লাহ। ওই সাকরাতুল মউতের সময় যখন মানুষ ফুলের দিকে তাকাবে, ফুলের সৌন্দর্যে সে বিমূঢ় হয়ে যাবে। সে মনে মনে চিন্তা করবে, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে এত সুন্দর ফুল আমি দেখি নাই। সে ফুলের সৌন্দর্যের প্রেমে পড়বে। অপরদিকে আমার আল্লাহ তার দেহ থেকে আস্তে করে তার জানটা কবজ করে নেবেন। জোর বলে সুবহানাল্লাহ। গভীরভাবে শোনো, আল্লাহ বলতেছেন, যখন মালাকুল মাউত তোমার কাছে আসবে মৃত্যুর।